Hey guys, welcome back to my YouTube channel. তো আজকে আপনাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করতে আসছি। তো আপনারা দেখতে থাকুন যে আমরা কি কি করি। তো চলেন আমার সাথে।
তো গাইস, আমি আমার ননাসের বাসায় বেড়াতে গিয়েছিলাম। তো এর মধ্যে আমার ননাসের মেয়ে মানে আমার ভাগ্নি বলতেছিল যে মামি চলো আমরা একটু বাইরে থেকে ঘুরে আসি। তো বাইরে আসার পরে দেখলাম এত সুন্দর একটা জায়গা, পুরা গ্রামের মতো। তো আমার কাছে দেখে অনেক ভালো লাগছে, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। খুবই সুন্দর জায়গাটা। তো এই যে একটা নদীর পাশে ওদের বাসা ছিল চিড়িয়াখানার। তো এই যে ওও ভিডিও বানায়, তো ভিডিও বানাচ্ছিল আর কথা বলতেছিল। তো এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, যে দেখেন কত সুন্দর জায়গা, পুরো এখান থেকে ওই মাথা পর্যন্ত দেখাচ্ছি। আর এই যে এটা হচ্ছে আমার ছোট্ট জামাই। তো আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম আর কথা বলতেছিলাম যে অনেক সুন্দর জায়গা তোমাদের এইখানে আমি বলতেছিলাম। তো এর মধ্যেই আমার বাবু আউ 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 করতেছে। তো আমরা হাঁটতে হাঁটতে আমি আগে আমি আগে চলে গেছিলাম, তো আমি আবার ওকে ডাকতেছিলাম যে আসো তাড়াতাড়ি, আমাদের আবার বাসায়ও আসতে হবে, তাড়াতাড়ি আসো। তো এটা বলতে বলতে আমি হাঁটতেছি হাঁটতেছি। তো অনেক সুন্দর জায়গা, আমি আবার চারোদিকে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাইতেছিলাম। তো এই তো ওদের রাস্তায়, মেন রাস্তায় উঠার টাইমে এরকম একটা ঢালের মতো রাস্তা পড়ে। তো এই যে এখানে দিয়ে একটা ছোট একটা পিচ্চি যাচ্ছে, ওই যে ওই পিচ্চিটা দেখতে মাশাআল্লাহ এত কিউট বলার বাইরে, আমার কাছে খুবই ভালো লাগছে। আমি আবার পুষ্পকে বলতেছিলাম যে এই মেয়েটা অনেক কিউট, দেখছো? বলছে কি হ্যাঁ মামি আমি দেখছি। তো রোজার মাস ছিল তো, তো অনেক দোকান নিয়ে বসছে, ইফতারির অনেক কিছু নিয়ে বসছে। তো আমি ভিডিওটা ছাড়তে অনেক লেট করছি। এই যে দেখেন আমার হাজবেন্ড কিভাবে হাঁটতেছে, আমার ছোট জামাই, ওর হাঁটার স্টাইলটাই আলাদা না, তার জন্যই তো আমার ছোট জামাই। আপনারা কেউ কিছু মনে করবেন না, ও আমার নাতি লাগে। তো এই তো আমরা এখানে এই দোকানটায় আসলাম, আসার পর বার্গার নিলাম, অনেক কিছুই নিলাম। নেওয়ার পরে আমরা আরও দেখতেছিলাম কি কি নিতে পারি। তো এর মধ্যেই ওই আবার বিল দিতেছিল। আমাদের মোটামুটি সব কিছুই নেওয়া হয়ে গেছে। তো ওই আবার বিল দিতেছিল, তো বিল টিল দেওয়া শেষে তো আমরা হাঁটতেছিলাম রাস্তায়, গরু দেখলাম, অনেক কিছুই দেখলাম, এই তো অনেক কিছুই নিলাম খাবারের। তো হাঁটতে হাঁটতে এর মধ্যেই দেখলাম ট্রাক ভর্তি মানুষ বাড়িতে যাচ্ছে, পুরা ট্রাক ভর্তি, একটা কোনো জায়গা নাই বুঝছেন, এরকম একটা অবস্থা। তো এই তো শরবতের এখানে এসে আমরা একটু শরবত অর্ডার করে দিলাম, কারণ আমরা কেউ রোজা রাখি নাই। তো এই তো লুকায় লুকায় আমরা শরবত খাচ্ছিলাম। কি বলবো শরমের কথা, কেউ কিছু মাইন্ড করবেন না, ঠিক আছে? এই তো আমার ছোট জামাইটাকে দিচ্ছে এখন শরবত। তো হাল মানে এত গরম ছিল তো না পারে আমরা শরবত খাইলাম, আমার ছেলেকেও খাওয়াইলাম। ওই যে ও খাচ্ছে, মুখ ঢেকে খাচ্ছে, শরম মানে কি বলবো। রোজা রমজানের দিন আমরা তো রাস্তাঘাটে কোনো কিছু খাই না, তাও না পেরে আমরা এখন শরবত খাইছি। আপনারা কেউ কিছু মাইন্ড করবেন না। আর আরেকটা কথা বলতে চাই, আমি অনেক দিন পরে ভিডিও আপলোড দিতেছি, তো আমার ভয়েস একটু অন্যরকম শোনা যাবে, কারণ আমার ঠান্ডা লেগেছে তো তার জন্য। তা আমি পুষ্পকে ডাকতেছিলাম, এই যে এদিকে তাকাও। তো এটা রোজা ঈদের অনেক আগে, তো এখানে ঈদগাহ হচ্ছিল, মানে নামাজ পড়ার জন্য। তো অনেক সুন্দর করে অনেক ডেকোরেটর করতেছিল, আমার কাছে ভালোই লাগছে, তাই আপনাদেরকে দেখালাম। তো আমার ননাসরা আবার শাহআলী থানার এখানে থাকে, এক নম্বর শাহআলী থানা, ওই যে থানাটা দেখা যাচ্ছে। এই যে এটা হচ্ছে ওদের মসজিদ, খুবই সুন্দর করে বানাইছে মসজিদটা, আমার কাছে খুবই ভালো লাগছে। এই তো রাস্তায় যে আমার নাতির সাথে একটু দুষ্টামি করে নিল, তো ওই আবার আমাকে হাই দিতেছে, আমি ওকে ডাকতেছিলাম, আয় ছোট জামাই ছোট জামাই এদিকে তাকাও, ওই আবার হাই দিতেছে। তাই তো আমরা মা ছেলে যাচ্ছি এখন বাসায়। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, আপনি আমাদের পাশে থাকবেন, ঠিক আছে? আর আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ।